আল্লাহর পাশেই আমাদের স্টেজ হবে।
পাশেই আমাদের স্টেজ
বলবেন এত মানুষের জায়গা হবে?
জায়গা হবে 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 হবে, আল্লাহ পারে।
হবে হবে হবে। আল্লাহ পারে। আল্লাহ না পারে না? যদি না পারতেন তাহলে এক ফোঁটা পানিকে এত সুন্দর মানুষের রূপ দিলেন কি করে?
পারতেন তাহলে পানিকে এত সুন্দর মানুষের রূপ দিলেন কি করে?
ঠিক না? পানি তো ঠিক না?
পানি দুর্গন্ধময় পানি কি করে বানাইলেন?
দুর্গন্ধময় পানি এত সুন্দর কি করে বানাইলেন? আসলে আমরা একটা জগৎ থেকে আসছি, যদিও আজকে আমরা দুনিয়াতে বিরাজমান, যেখানেই যাবেন ওইখানেই মানুষ আর মানুষ।
জগৎ থেকে আসছি, দুনিয়াতে বিরাজমান, মানুষ আর মানুষ।
দুনিয়ার এরকম একটা জায়গা কম আছে যেখানে মানুষ নাই,
আছে যেখানে মানুষ নাই।
কিন্তু আমরা একটা জগৎ থেকে আসছি আজকে।
আমরা একটা জগৎ থেকে আসছি, দুনিয়াটা
যদিও দুনিয়াটা আমাদের পদচারণে গ্রাম বলেন, গঞ্জ বলেন, শহর বলেন, পাহাড় বলেন, পর্বত বলেন,
শহর, পাহাড় পর্বত বলেন,
চর বলেন, দ্বীপ বলেন, সব জায়গায় মানুষ মানুষের বিচরণে মুখরিত।
চর বলেন, দ্বীপ বলেন, সব জায়গায় মানুষ মানুষের বিচরণে মুখরিত।
একটা দিন আসবে আমরা সবাই এখান থেকে চলে যাব, যেখান থেকে আসছি
একটা দিন আসবে সবাই এখান থেকে আসছি,
ওইখানেই আমরা আবার
আমরা আবার
যাওয়ার ইচ্ছা পোষণ করি, বা আল্লাহ চান আমরা ওইখানে যাই।
ইচ্ছা পোষণ করি, আমরা ওইখানে যাই।
এই জন্যই আল্লাহ আমাদেরকে, যদিও দুনিয়াতে মানুষ বর্তমানে আটশো কোটি,
আল্লাহ আমাদেরকে মানুষ বর্তমানে আটশো কোটি,
তার ভিতর থেকে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন।
আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন।
কোরআন বলে আমরা নির্বাচিত।
বলে আমরা নির্বাচিত।
হুয়াজতাবাকুম, এটা কোরআনের শব্দ।
ওয়াজতাবাকুম, কোরআনের শব্দ,
জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ।
জিহাদি মিন হারাজ।
আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন
আমাদেরকে নির্বাচিত করছেন
সাড়ে আট আটশো কোটি মানুষের থেকে
সাড়ে আটশো কোটি মানুষের থেকে।
নির্বাচিত করি আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে প্রেরণ করছেন।
আল্লাহ আমাদেরকে ঘরে প্রেরণ করছেন।
আমরা নির্বাচিত।
আমরা নির্বাচিত।
শুধু নির্বাচিত না, আমাদের সবার গায়ে লেবেল লাগানো আছে।
লেবেল লেবেল বোঝেন,
লেবেল বোঝেন? জিনিস বানাইলে লেবেল লাগানো থাকে না, কোন কোম্পানির।
লাগানো থাকে না কোন কোম্পানির,
যেমন মুঠোফোন সবার কাছেই আছে, মোবাইল কোম্পানি ভিন্ন ভিন্ন, ঠিক না?
সবার কাছেই আছে মোবাইল, কোম্পানি ভিন্ন ভিন্ন।
সবচেয়ে দামি কোম্পানির মোবাইল কোনটা?
মোবাইল কোনটা?
আই সাব্বাস, আইফোন, ঠিক না? হ্যাঁ, কিন্তু আমি বলি আইফোন এত দামি না,
আইফোন এত দামি না,
কেননা আইফোনে ব্লুটুথও নাই, শেয়ার হিটও নেই।
শেয়ার হিট
সাধারণ চায়না সেটের ভিতরে ব্লুটুথও আছে, শেয়ার ইটও আছে।
চায়না সেটের আছে, শেয়ার আইফোনে নাই, শেয়ার it নাই।
আইফোনে ব্লুটুথ নাই, শেয়ার it নাই। বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হ্যাঁ, সত্য কথা এটা।
সত্য কথা এটা।
আইফোনে ব্লুটুথও নাই, শেয়ার ইটও নাই, এটা তো দামি হলো কি করে?
নাই, শেয়ার আমি হলো কি করে
আপেল বলে যেটাকে।
আপেল বলে যেটাকে,
আল্লাহ আমাদের গায়ে লেবেলও লাগাইছেন, লেবেল।
গায়ে লেবেলও লাগাইছেন, লেবেল
যেমন কোম্পানি জিনিস বানায়া নিজের লেবেল লাগায়, ঠিক না?
লেবেল লাগায়।
বুড়া তো নাই কেউ এখানে।
কেউ এখানে
আগে লোক কিনতে গেলে দেখতো রুদপুরের কিনা, ঠিক না?
গেলে দেখতো,
হ্যাঁ, ঠিক না?
হ্যাঁ ঠিক না, লেবেল দেখতো,
লেবেল দেখতো। আল্লাহ নিজের হাতে আমাদেরকে নির্বাচিত করে লেবেল লাগাইছেন।
নির্বাচিত করে লেবেল লাগাইছে।
আরে লেবেল আগে কি লাগাইছে এটা শুনেন, পরে সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন
আল্লাহ লেবেল লাগাইছেন কুনতুম খায়রা উম্মা, এটা হলো আমগো গায়ে লেবেল।
লেবেল লাগাইছেন, গায়ে লেবেল।
আল্লাহ বলে দুনিয়াতে যেই আইসা থাকুক না কেন, যেই আইসা থাকুক, সোয়া লক্ষ নবীর উম্মত আসুক আর তিনশো বারো জন রসুলের উম্মত আসুক, যেই দুনিয়াতে আইসা রাখ থাকুক না কেন, তোমরাই সর্ব উত্তম, তোমাদের চেয়ে উত্তম কেউ নাই।
যেই আইসা থাকুক না কেন, যেই আইসা থাকুক, সোয়া লক্ষ নবীর উম্মত আসুক, বারো জন রসুলের উম্মত আসুক, দুনিয়াতে আইসা থাকুক না কেন, তোমরাই সর্ব, তোমাদের কেউ
এই লেভেল আমাদের সবার গায়ে লাগানো।
সবার গায়ে
প্রথম আল্লাহ নির্বাচিত করছেন, পরে লেবেল লাগাইছেন।
করছেন, পরে লেবেল লাগাইছে।
নির্বাচিত হতে পারছি দেখেই আমরা উম্মতে মুহাম্মদী হতে পারছি,
দেখেই আমরা মুহাম্মদী হতে
নাইলে আমরা কোনোদিন উম্মতে মুহাম্মদী হতে পারতাম না।
কোনোদিন উম্মতে মুহাম্মদী হতে পারে
উম্মতে মুহাম্মদী হইতে পারছি দেখেই আমরা চিৎকার দিয়া পড়তে পারি, বলতে পারি, কোরআন হিসাবে প্রমাণ দিতে পারি যে কুনতুম খায়রা উম্মা।
পারছি দেখেই চিৎকার দিয়া বলতে পারি, হিসাবে প্রমাণ দিতে পারি, খায়রা উম্মাহ।
একজন আরেকজনকে বলতে পারি কুনতা খায়রা উম্মা।
আরেকজনকে বলতে পারি তা খায়রা উম্মাহ।
নারী পুরুষকে বলতে পারে, পুরুষ নারীকে বলতে পারে, তুমি সর্বশ্রেষ্ঠ উম্মত।
পুরুষকে বলতে পারে, পুরুষ নারীকে বলতে পারে সর্বশ্রেষ্ঠ।
আর এটার কারণও আছে, আল্লাহ কেন আমাদেরকে নির্বাচিত করলেন, কেন আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইলেন, এটারও কারণ আছে।
কারণ আছে, কেন আমাদেরকে নির্বাচিত করলেন, কেন আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইলেন, এটারও কারণ আছে।
আল্লাহ বলে তোমাদেরকে আমি গন্তব্যের থেকে প্রেরণ করব, প্রেরিত হবে তোমরা।
তোমাদেরকে আমি প্রেরণ করব, প্রেরিত হবে তোমরা।
আমরা একটা জায়গার থেকে আসছি, প্রথমে আমি বলছি আমরা একটা জায়গার থেকে আসছি।
জায়গার থেকে আসছি, জায়গার থেকে আসছি।
আল্লাহ আমাদেরকে প্রেরণ করছেন যাতে আমরা ওই জায়গায় আবার পৌঁছতে পারি।
যাতে আমরা জায়গায় আবার পৌঁছতে পারি।
তো আল্লাহ আমাদেরকে প্রেরণ করছেন, কারণ আছে কেন প্রেরণ করছেন।
প্রেরণ করছেন, কেন প্রেরণ করছেন?
আল্লাহ বলছে শোনো, তোমাদেরকে শুধু শ্রেষ্ঠত্ব দিই নাই।
বলছে শোনো, তোমাদেরকে শুধু শ্রেষ্ঠত্ব দিই,
হায় আমরা বুঝি না দেখা, সারাদিন দুনিয়া ভাবে তো এই জন্য বুঝি না।
বুঝি না দেখা, দুনিয়া ভাবে তো এই জন্য বুঝি না।
আমাদের যুবকরা তো সারাদিন নেটের জগতই পড়ে থাকে,
তো সারাদিন নেটের জগতই
এই জন্য বোঝে না, যদি বুঝতো হায় হায়, তাহলে নারী পুরুষ নির্বিশেষে আমাদেরও পাগল হয়ে যেতে হইত।
যদি বুঝতো নির্বিশেষে পাগল হয়ে যেত।
যেমন সাহাবায়ে কেরামের নেশা ছিলেন, ওই যুগে শুধু পুরুষ ছিল না, নারীও ছিল।
সাহাবায়ে কেরামের নেশা ছিল, ছিল না, নারীও ছিল, নারী ছিল না, যুবকও ছিল, যুবতীও ছিল, বাচ্চাও ছিল।
শুধু নারী ছিল না, যুবকও ছিল, যুবতীও ছিল, বাচ্চাও ছিল। আজকে যেরকম আমাদের এই মানব সমাজটা বাচ্চা, যুবক, বৃদ্ধ সর্ব ধরনের মানুষ নিয়া, ওই সময়ও সর্ব ধরনের মানুষই ছিল।
সমাজটা বাচ্চা, যুবক, বৃদ্ধ ধরনের মানুষ নিয়ে, ধরনের মানুষই ছিল।
তারপরও সবাই পাগল ছিল।
সবাই পাগল ছিল,
সবাই সামনে একটাই নেশা ছিল যে আমরা এক জায়গার থেকে আসছি, ওই জায়গায় যেতে হবে, ওই জায়গায় আমাদের পৌঁছতে হবে।
সবার সামনে একটাই নেশা ছিল, জায়গার থেকে আসছি ওই জায়গায় যেতে হবে, আমাদের পৌঁছতে হবে।
আর আমরা কিভাবে পৌঁছতে পারি সহজে, এটাই দেখাইতেছি।
বুঝতে পারি সহজে, এই জন্যই আল্লাহ
এই জন্যই আল্লাহ আমাদেরকে প্রেরণ করছেন যেন কেয়ামতের দিন আল্লাহ আমাদেরকে নিজের পক্ষে দাঁড় করাইতে পারে।
প্রেরণ করছেন কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে নিজের পক্ষে দাঁড় করাবে।
হুজুররা যদি বলে এটা কই পেলেন যে কেয়ামতের দিন আল্লাহ আমাদেরকে নিজের পক্ষে দাঁড় করাবে, তো কোরআন বলে সুহাদা আলান নাস, আমরা সাক্ষী দিব কেয়ামতের দিন।
এটা কই পেলেন? আমাদের পক্ষে দাঁড় করাবে। সাক্ষী দিব কিয়ামতের কার পক্ষে হইয়া?
কার পক্ষে হইয়া? কি বলে হুজুররা?
কি বলে হুজুররা?
কার পক্ষ হয়ে সাক্ষী দিব?
পক্ষ হয়ে সাক্ষী দিব,
আল্লাহর পক্ষ হয়ে আমরা সাক্ষী দিব।
পক্ষ হয়ে আমরা সাক্ষী দিব।
বিদায় আল্লাহ আল্লাহর পক্ষে রাখার লেগে আমাদেরকে পাঠাইছেন,
রাখার লেগে আমাদেরকে পাঠাইছে,
প্রেরণ করছেন।
প্রেরণ করছেন।
চলেন বাইঙ্গা দিই আমরা জান্নাত থেকে যাত্রা আমাদের।
আমরা জান্নাত থেকে যাত্রা আমাদের
আদম আলাইহিস সালাম জান্নাতে ছিল, ওই জায়গার থেকে আমাদের যাত্রা,
জান্নাতে ছিল, থেকে আমাদের যাত্রা,
ওইখান থেকে আমাদের যাত্রা, জান্নাত থেকে আমাদের যাত্রা শুরু।
আমাদের যাত্রা থেকে আমাদের যাত্রা শুরু।
যদিও বানায় আরশের নিচে রাখছিলেন, কিন্তু রূহ দিতে দেরি, জান্নাতে নিয়ে যাইতে দেরি করেন নাই।
নিচে রাখছিলেন, নিয়ে যেতে দেরি।
তাইলে বোঝা গেল আমাদের যাত্রা জান্নাত থেকে।
আমাদের যাত্রা জান্নাত থেকে, আমরা ওনার পিঠেই ছিলাম।
আমরা ওনার পিঠেই ছিলাম। যদি এই প্রবাদ বাক্য সত্য হয়, শিশুর পিতা লুকিয়ে আছে সব শিশুরই অন্তরে।
যদি এই প্রবাদ বাক্য সত্য হয়, শিশু পিতা লুকিয়ে আছে সব শিশুরই।
যদি এই প্রবাদ বাক্য সত্য হয়, তাহলে আমরাও আদম আলাইহিস সালামের পিঠে লুকানো ছিলাম।
যদি বাক্য সত্য হয়, আমরাও আদম আলাইহিস সালামের পিঠে লুকানো ছিল।
আরেক হাদিসও পাওয়া যায়, ওনার পিঠ থেকেই আল্লাহ আমাদেরকে বাহির করে একত্রিত করছেন।
হাদিসও পাওয়া যায়, থেকেই আল্লাহ আমাদেরকে বাহির করে একত্রিত।
লাম্মা আখরাজা যুররিয়াতা আদম, যখন আল্লাহ ওনার পিঠের থেকে আমাদেরকে বাহির করেন, তো সংখ্যা দেখা ফেরেশতারা বলছিল, আল্লাহ এত কেন বানাইছেন, দুনিয়া এত জায়গা নিবে না।
আদম, যখন আল্লাহ আমাদেরকে বাহির করেন, বলছিল আল্লাহ এত কেন বানাইছে, তো জায়গা নিবে না।
তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, জাল তুলাহুমুল মৌতা, আসবে যাবে, জাগার অভাব হবে না।
আল্লাহ জাল আসবে যাবে, জায়গার অভাব।
অভাব হবে না জায়গার।
অভাব হবে না জায়গার।
এই জন্যই আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল
এখানে বাবা পাওয়া যাবে, চোখের পানি দিয়ে সন্তানকে কবরে রাখছে, ঠিক না?
পাওয়া যাবে। পানি দিয়ে সন্তানকে কবরে রাখছে।
না পাওয়া যাবে না এই মজমায় দুই একজন? আ আপনারা যদি কেউ না থাকেন তো আমি নিজে আছি।
তো আমি নিজে আছি,
আমি আমার সন্তানকে নিজের হাতে চোখের পানি দিয়ে কবরে রাখছি।
আমি আমার পানি দিয়া কবরে
সত্য এটাই, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
রাখছি। সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল
আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই।
এই জন্য দুনিয়াতে জাগার অভাব হয় না, যদিও দুনিয়াটা ছোট, বেশি বড় না।
দুনিয়াতে জায়গার অভাব, যদিও দুনিয়াটা ছোট, বেশি বড় না।
যারা শিক্ষিত ছেলে, এই যুব সমাজ যারা পড়ালেখা করছে ওরা জানে আমাদের দুনিয়াটা নক্ষত্র না গ্রহ।
এই যুব সমাজ যারা পড়ালেখা করছে ওরা জানে আমাদের দুনিয়াটা নক্ষত্র না গ্রহ।
গ্রহ ওইটাকে বলে যে নক্ষত্রের চেয়ে লক্ষ কেন কোটি গুণও ছোট হইতে পারে।
এটাকে বলে যে নক্ষত্রের চেয়ে লক্ষ কেন কোটি গুণ ছোট হইতে পারে।
যেমন সূর্য নক্ষত্র, ওর থেকে তেরো লক্ষ গুণ আমরা ছোট, আমাদের এই দুনিয়াটা।
যেমন নক্ষত্র তেরো লক্ষ গুণ আমরা ছোট আমাদের এই দুনিয়া।
আবার নক্ষত্র আছে এক একটা আরেকটার থেকে ছোট।
আছে একটা আরেকটার থেকে ছোট।
সূর্যের পাশে যেটা আছে অ্যান্ড্রোমেডা, ওটা অ্যান্ড্রোমেডার থেকে সূর্যটা পঞ্চাশ লক্ষ গুণ ছোট,
অ্যান্ড্রোমেডা, অ্যান্ড্রোমেডার থেকে সূর্যটা পঞ্চাশ লক্ষ গুণ,
ওটা পঞ্চাশ লক্ষ গুণ বড়।
পঞ্চাশ লক্ষ গুণ বড়।
ওটার পাশে একটা আছে ব্যাটেলজেস, সূর্যর চেয়ে একশো কোটি গুণ ছোট বড়।
ব্যাটেলজেস চেয়ে একশো কোটি ছোট,
সূর্য একশো কোটি গুণ ছোট।
সূর্য একশো কোটি গুণ ছোট।
আমি বুঝানোর জন্য, বিজ্ঞান না, সৌরজগৎ পড়াবো না, বুঝানোর জন্য বলতেছি।
সৌরজগৎ পড়াবো না, বুঝানোর জন্য বলতে, দুনিয়াটা ছোট,
আমাদের দুনিয়াটা ছোট, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই।
আমরা একটা জায়গার থেকে আসছি, এইখানে আমাদের অবস্থান।
জায়গার থেকে আসছি, এখানে আমাদের অবস্থান।
এই জন্যই আল্লাহ রসুল চিৎকার দিয়া বলছে, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল। যুবক, এখানেই শেষ না।
এখানেই শেষ না,
তোমরা কি এই কথায় বিশ্বাসী যে এইখানেই সব শেষ?
এই কথায় বিশ্বাসী এখানেই সব শেষ,
তাইলে তো ওদের কথাটাই সত্য, চিতাতেই সব শেষ।
কথাটাই সত্য, চিতাতেই সব শেষ।
না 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 না, চিতাতে সব শেষ না, দুনিয়াতে সব শেষ।
না না চিতাতে সব শেষ না, দুনিয়াতে সব শেষ।
এটা একটা স্টেশন।
একটা স্টেশন,
স্টেশন কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব।
স্টেশন
আমরা একটা জায়গার থেকে যাত্রা, আবার ওই জায়গায় আমাদের পৌঁছতে হবে।
জায়গার থেকে যাত্রা, আবার ওই জায়গায় পৌঁছতে হবে।
আল্লাহ চান আমরা ওইখানে পৌঁছি।
আমরা ওইখানে পৌঁছি।
এই জন্য আল্লাহর করণীয় যা ছিল আল্লাহ তা করে দিছেন।
আল্লাহর করণীয় যা ছিল আল্লাহ তা করে দিছে।
আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দেওয়ার দরকার ছিল, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন।
মুসলমানের দেওয়ার দরকার ছিল, মুসলমানের অস্তিত্ব দিছেন।
সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানানো দরকার ছিল, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানায়া দিছেন।
সর্বশ্রেষ্ঠ দরকার ছিল, আল্লাহ আমাদেরকে বানিয়ে নিজের হাতে নির্বাচিত করার দরকার ছিল, নির্বাচিত আমাদের গায়ে
নিজের হাতে নির্বাচিত করার দরকার ছিল, নিজের হাতে নির্বাচিত করছেন। আমাদের গায়ে শ্রেষ্ঠত্বের লেবেল লাগানো দরকার ছিল।
দরকার ছিল।
হায় হায়,
হায় হায়,
শ্রেষ্ঠত্বের লেবেল লাগায়া দিছেন।
লেভেল লাগায় দিছেন,
আল্লাহ কুদরতি হাত দিয়া লাগাইছেন, আল্লাহ লাগাইছেন, কোন দুনিয়ার ফ্যাক্টরিওয়ালা না, কোন দুনিয়ার মানুষ না, আল্লাহ নিজে লাগায়া আল্লাহ ঘোষণা দিছেন কুনতুম খায়রা উম্মাহ।
হাত দিয়া লাগায়, আল্লাহ লাগাইছেন, ফ্যাক্টরিওয়ালা না, নিচে লাগায়া আল্লাহ ঘোষণা দিছেন
কতটুকু উত্তম এটা আমরা জানি না যে আমরা কতটুকু উত্তম আর কেনই বা উত্তম।
এটা আমরা জানি না যে আমরা কতটুকু উত্তম, কেনই বা উত্তম,
নবীজির উম্মত হইতে পারছি এই জন্য আমরা উত্তম।
হইতে পারছি এই জন্য আমরা উত্তম।
কতটুকু উত্তম আপনি জানেন না,
উত্তম আপনি জানেন,
কতটুকু উত্তম আপনার আমি জানি না।
কতটুকু উত্তম আমি জানি না,
এখন দেখানো যাবে না, একটু আটটু শোনানো যাবে।
দেখানো যাবে না, শোনানো একটা শোনাইলাম কিয়ামতের দিন আমরা আল্লাহর পাশে আল্লাহর পক্ষে হিসাবে আমরা দাঁড়াবো।
একটা শুনাইলাম যে কিয়ামতের দিন আমরা আল্লাহর পাশে আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে আমরা দাঁড়াবো। আর একটা শোনেন, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আল্লাহ আমাদেরকে কিয়ামতের মাঠে দাঁড় করাবে না, আমাদের জন্য স্টেজ তৈরি হবে, আমরা স্টেজে দাঁড়াবো।
শোনেন, রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কিয়ামতের মাঠে দাঁড় করা আমাদের জন্য স্টেজ তৈরি হবে, আমরা স্টেজে
স্টেজে, আল্লাহর পাশেই আমাদের স্টেজ হবে।
পাশেই আমাদের স্টেজ।
বলবেন এত মানুষের জায়গা হবে?
জায়গা হবে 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 হবে, আল্লাহ পারে।
হবে হবে হবে। আল্লাহ পারে। আল্লাহ না পারে না? যদি না পারতেন তাহলে এক ফোঁটা পানিকে এত সুন্দর মানুষের রূপ দিলেন কি করে?
পারতেন তাহলে পানিকে এত সুন্দর মানুষের দিলেন কি করে?
ঠিক না? পানি তো ঠিক না, দুর্গন্ধময় পানি এত সুন্দর কি করে বানাইলেন?
পানি দুর্গন্ধময় পানি কি করে বানাই?
আল্লাহ পারেন।
আল্লাহ পারেন।
আল্লাহ কেমন পারেন? আল্লাহ আমাদের ভিতরে প্রমাণ দিছেন, আমাদের দেহের ভিতরে প্রমাণ দিছেন যে আমি কেমন পারি।
আমাদের ভিতরে প্রমাণ, আমাদের দেহের ভিতরে প্রমাণ কেমন পারি।
এই জন্যই তো আল্লাহ বলছেন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। যুবক, তুমি কোনোদিন ভাবো না তোমার ভিতরে কি রাখছি, যৌবন জিনিসটা কি?
কোনোদিন ভাবো না তোমার ভিতরে কি রাখছি, যৌবন জিনিসটা কি?
প্রত্যেককে আল্লাহ সম্বোধন করে বলতেছেন।
প্রত্যেককে আল্লাহ সম্বোধন করে বলতেছেন।
সৌর জগতের যেরকম আজ পর্যন্ত কিনারা খুঁজা পায় নাই বিজ্ঞানীরা, হায় হায় চিরদিন খুঁজলেও পাবে না আকাশ কতটুকু লম্বা কতটুকু পাশ।
যেরকম পায় নাই বিজ্ঞানীরা, হায় হায় খুঁজলেও পাবে না আকাশ কতটুকু লম্বা কতটুকু।
সারা দুনিয়ার চোখের ডাক্তার শত শত বৎসর না, আরো যদি লক্ষ কোটি বৎসর গবেষণা করে তো এই চোখের কিনারা খুঁজা কোনোদিন পাবে না।
সারা দুনিয়ার চোখের ডাক্তার শত শত বৎসর আরো যদি লক্ষ গবেষণা করে চোখের কিনারা খুঁজা কোনোদিন
আজ পর্যন্ত যখন পায় না আর কোনোদিন পাবে না।
পায় না, আর কোনোদিন পাবে না।
বিশ্বাস হয় আপনার যে আল্লাহ এতটুক চোখে এটা ফিট করতে পারে, ওই আল্লাহ কিরকম?
এই আল্লাহ এতটুকু চোখে আল্লাহ কিরকম।
হ্যাঁ, এটাই তো আল্লাহ বলছে অফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
এই তো আল্লাহ বলছে অফি আফালা তুবসিরুন, দেখিস না তোর ভিতরে কি ফিট করছি,
তুই দেখিস না তোর ভিতরে কি ফিট করছি? এতটুক ছোট জায়গায় তেরো কোটি ক্যামেরা,
জায়গায় তেরো কোটি ক্যামেরা,
এক চোখে কয় কোটি?
চোখে
ওই বাচ্চারও তেরো কোটি, আমারও তেরো কোটি,
কোটি, আমারও তেরো কোটি,
দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা।
দুই চোখে ছাব্বিশ।
হম সত্য তো এটাই,
সত্য তো এটাই,
সত্য এটাই।
সত্য এটাই।
আল্লাহ বলে ডাক্তার একবার ডায়ালিসিস করতে চার ঘন্টা নেয়।
একবার ডায়ালিসিস করতে চার ঘন্টা নেয়।
কত? একবার ডায়ালিসিস বুঝেন তো, কিডনির রোগীর কি করে
ডায়ালিসিস বুঝেন তো, রোগীর কি করে
কয় ঘন্টা না একবারে?
ঘন্টা না একবারে।
আর আল্লাহ চব্বিশ ঘন্টায় আমাদের কুদরত দিয়া ডায়ালিসিস করেন ছত্রিশ বার।
ঘন্টায় আমাদের ডায়ালিসিস
পার চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস হয়,
আর চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস হয়,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট।
যুবক নাফরমানি করতে থাকে, নেটের ভিতরে ডুবা থাকে, আর কুদরত ওকে সুস্থ রাখার জন্য ডায়ালিসিস করতে থাকে।
করতে থাকে, ডুবা থাকে, সুস্থ রাখার জন্য ডায়ালিসিস।
ভাবছো তোমার সাথে আল্লাহর কতটুকু মহব্বত?
সাথে আল্লাহর কতটুকু মহব্বত
যদি মহব্বত না হইতো তাহলে সাতের ফেরেশতাকে বলতো গলাটা চিপা ধর, কাহিনী শেষ।
না হইতো সাতের ফেরেশতা কাহিনী
ঠিক না? যাক, এটা আমার আলোচ্য বিষয় না, কথা গুছায় নিয়ে আসতেছি, লম্বা হবে না।
নিয়ে আসতেছি, লম্বা হবে না।
আমরা একটা জায়গার থেকে যাত্রা শুরু করছি,
জায়গার থেকে যাত্রা শুরু করছি,
জান্নাত থেকে আমাদের যাত্রা।
থেকে আমাদের যাত্রা।
আল্লাহর দাবি তোমরা জান্নাতে ফিরে আসো।
আল্লাহর দাবি জান্নাতে ফিরে আসো।
যদি আল্লাহর দাবি এটা না হতো তাহলে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইতেন না, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইতেন না, আল্লাহ কুদরতি হাত দিয়ে আমাদের উপরে খায়রে উম্মতের লেবেল লাগাইতেন না।
এটা না হতো তাহলে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে সর্বশ্রেষ্ঠ বানাইতেন না, হাত দিয়ে আমাদের উপরে খায়ের লাগাইতেন না।
আল্লাহ চায় আমরা সবাই জান্নাতে ফিরে যাই।
আমরা সবাই জান্নাতে ফিরে যাই।
আল্লাহর দাবি এটাই, আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম।
আল্লাহর দাবি এটাই, আল্লাহু দারিস সালাম।
সত্য এটাই, দারে সালাম জান্নাতের নাম।
সত্য এটাই, দারে সালাম জান্নাতের নাম।
জান্নাতের অনেকগুলা নাম আছে, এটার ভিতরে দারুস সালাম এটাও জান্নাতের নাম।
অনেকগুলা নাম আছে, দারুস সালাম এটাও জান্নাতের নাম।
আল্লাহ সারাদিন চিৎকার দেয়, সারাদিন আহ্বান করে।
সারাদিন চিৎকার দেয়, সারাদিন আহ্বান করে,
চিৎকার তো আল্লাহর শানে বলা ঠিক হবে না, আল্লাহ সারাদিন আহ্বান করে।
বলা ঠিক হবে না, সারাদিন আহ্বান করে।
কোরআন আমাদেরকে ডাকতে থাকে সারা দিনে আল্লাহ পাঁচবার আমাদেরকে ডাকে, আয় জান্নাতে আয়।
কোরআন আমাদেরকে ডাকতে থাকে, সারাদিনে আল্লাহ আমাদেরকে ডাকে, আয় জান্নাতে।
নাইলে ওলামারা বলতো না আল্লাহ নামাজের জন্য ডাকে না।
ওরা বলতো না নামাজের জন্য ডাকে না,
ওলামা যদি বলে নামাজ হাইয়া আলা সালাহ, তা আমি বলি নামাজের জন্য ডাকে না,
যদি বলে নামাজ আলা সালাহ, নামাজের জন্য ডাকে না,
নামাজের জন্য ডাকে না। যদিও নামাজ শব্দ, ওলামা যেটা বলে ওইটাই সত্য।
নামাজের জন্য ডাকে না। নামাজ শব্দ যেটা বলে ওটাই সত্য।
আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে, আসসালাতু মিফতাহুল জান্নাহ।
আল্লাহ জান্নাতের চাবি দিতে
আল্লাহ বলে জান্নাতের চাবি নিতে আয়, চাবি।
বলে জান্নাতের চাবি নিতে আয়, চাবি
কিন্তু চাবি যে হাতে ধরাবো এটার জন্য একটু পদ্ধতি আছে, একটু দাঁড়াইতে হবে, একটু ঝুঁকতে হবে, একটু সেজদা করতে হবে, একটু উঠতে হবে, একটু বসতে হবে।
হাতে ধরাবো, এটার জন্য পদ্ধতি আছে, একটু দাঁড়াইতে হবে, একটু ঝুঁকতে হবে, একটু সিজদা করতে হবে, একটু উঠতে হবে, একটু বসতে হবে, করতে থাকবা।
এইভাবে করতে থাকবা, এটা চাবি নেওয়ার একটা পদ্ধতি।
এটা চাবি নেওয়ার একটা পদ্ধতি।
নইলে আমরা যে নামাজ পড়ি এটা তো আমরাও জানি কি পড়ি, ঠিক না?
তাহলে আমরা আমরা জানি কি পড়ি, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ।
জানি না?